আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি প্রিন্টের হাফ সেমিজ। সুন্দর সুন্দর অনেক অনেক প্রিন্টগুলো চলে আসছে, আপনারা অনেক পছন্দ করেন এই প্রিন্টের হাফ সেমিজগুলো। একদম হচ্ছে 32 থেকে 38 সাইজের আপুরা কিন্তু পরতে পারবেন। স্টিচটা 32 থেকে 38 সাইজের আপুরা পরতে পারবে। স্টিচ কাপড়ের মধ্যে হবে, খুবই সুন্দর কাপ করে দেওয়া আছে যাতে আপনার শেপটা সুন্দর থাকে আর বডি ফিট রাখবে। পিছন পোর্শনটা হচ্ছে এইরকম হবে আর সামনের পোর্শনটা হচ্ছে এরকম হবে। প্রচুর প্রচুর প্রিন্ট আসছে আমাদের, আমি সবগুলো প্রিন্ট দেখিয়ে দিব। আর নিচে চওড়া করে বেল করে দেওয়া আছে যাতে হচ্ছে আপনার ব্রেস্টটাকে সুন্দর সাপোর্ট দিতে পারে। এখানে সুন্দর চওড়া করে বেল্ট করে দেওয়া আছে যাতে আপনার কাঁধে দাগ পড়বে না, খুবই সুন্দর একটা সাপোর্ট পাবেন। এটা পরলে আর ব্রা পরতে হবে না। যাদের হুকে একটু সমস্যা আছে, হুক পরতে পারেন না, তারা কিন্তু এটা পরতে পারেন, খুব ভালো একটা সাপোর্ট পাবেন। 32 থেকে 38 সাইজের আপুরা। আমি প্রিন্টগুলো দেখে দিব। এটা আকাশি কালারের মধ্যে একটা প্রিন্ট, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কালো অ্যাশ টাইপের মিক্সিং একটা প্রিন্ট। আমি একটু উপর থেকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু যেটা, সেই কালারটা। এটা হচ্ছে একটা টাইগার প্রিন্ট করে দেওয়া। এটা হচ্ছে অ্যাশ টাইপের একটা প্রিন্ট করে দেওয়া। এটা হচ্ছে রানী গোলাপি প্রিন্ট করে দেওয়া। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের একটা প্রিন্ট। এটা স্কিন কালারের একটা প্রিন্ট। আর এটা হচ্ছে অ্যাশ কালারের একটা প্রিন্ট। এটা হচ্ছে মেরুন কালারের একটা প্রিন্ট। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। আর এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড একটা প্রিন্টের মধ্যে পেন্টি। এখানে হালকা হালকা প্রিন্ট করে দেওয়া আছে, ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। খুবই লাইট সুদিং একটা কালার। আর এই ম্যাটেরিয়ালটা হবে China cotton stitch, China imported, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম নরম সফট, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে অনেকগুলো কালার আসছে। এটা একদম 40 কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন। স্টিচটা করবে একদম 40 কোমর পর্যন্ত হয়ে যাবে। তো এটা সারা দিন আপনারা ইউজ করতে পারবেন খুবই কমফোর্টেবলি, কোনো ধরনের কোনো সমস্যা হবে না আপনাদের। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালার, এটা আকাশি কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা স্কিন কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।